কেমন? একটু এদিকে আগিয়ে সুন্দর করে যদি বলেন আপনার মতন করে। জি
না, এটা আমাদের সব স্টুডেন্টসদের জন্য একটা গর্বের একটা বিষয়।
জি।
এই আর কি, আমরা সবাই মিলে করতেছি, দেখতে খুবই সুন্দর লাগতেছে।
আচ্ছা আচ্ছা, এই যারা এখন বিভিন্ন জায়গায় ব্যক্তি খুব প্রতিহিংসামূলক কিছু কার্যক্রম করে যাচ্ছে,
হ্যাঁ, সেটা সেটা করা উচিত না, অবভিয়াসলি করা উচিত না। আর I don't think so এটা স্টুডেন্টসরা করতেছে। তো এই আর কি,
আচ্ছা, নতুন বাংলাদেশ নিয়ে আপনার কি চিন্তা ভাবনা?
আমরা স্টুডেন্টসরা সবাই মিলে আরো নতুন নতুন ইয়ে বের করব, আর আমরা সবাই মিলে নতুন বাংলাদেশকে আরো মানে আরো আপগ্রেড করবো আর কি।
যারা এখনো আসতে চান না বা অনীহা জানাচ্ছে বা পরিবার থেকে সাপোর্ট পাচ্ছে না, তাদের উদ্দেশ্যে আপনার কি বলার?
ওইটা ওইটা ওদের ব্যাপার, কারণ ও পরিবারের ওদেরও মানে ভয় আছে যে এই আর কি। আমি একটু আমার কাজটা করি।
আচ্ছা, thank you. আসলে তিনি অনেক কথা বলেছেন, আমরা আরও কিছু কথা শুনবো আরও যারা আছেন তাদের সাথে।
আসলে যখন প্রথম কোটা প্রটেস্টটা আমরা চালু করি তখন তো আসলে আমরা ভাবি নাই যে সরকার দমন করব। আমাদের মেন ছিল হচ্ছে কোটা প্রটেস্ট নিয়ে। কিন্তু তারপরে যখন মাননীয় শেখ হাসিনা, এখন তা উনি আর প্রধানমন্ত্রী নাই, which is আলহামদুলিল্লাহ।
যাচ্ছে, চেলারা যাচ্ছে।
<laughs> বাট
জি, আলহামদুলিল্লাহ থেকে।
হ্যাঁ,
তারপর তখন শেখ হাসিনা যখন বলল যে আমরা হচ্ছে রাজাকার, তখন থেকে প্রোটেস্টটা আরো বেশি জোরদার হয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
তো তারপরেও আমরা ভাবছি যে ঠিক আছে আমরা কোটা প্রোটেস্টের মধ্যেই থাকবো, কিন্তু তারপরেও যখন উনি দুই দুইবার ভাষণ দিয়েছেন, উনি কিন্তু ছাত্রদের পক্ষে একটা কথাও বলেন নাই। উনি ওনার নিজ দলের ব্যাপারেই কথা বলেছে, যা ঘাটাঘাটি করে আমরা সবাই জানতে পেরেছি, বুঝতে পেরেছি। তো লাস্ট পর্যন্ত যখন দেখলাম যে না, উনি আর আমাদের পক্ষে নাই, এত এত ব্রিলিয়ান্ট ছাত্রগুলা হচ্ছে গিয়ে মারা যাচ্ছে, ওনার তাতে কোনো সমস্যাই নাই। উনি বলতে পারতো যে না, আমার ছাত্রদের উপর যেন একটা গুলিও বর্ষণ না হয়, তাহলে কিন্তু পুলিশ এগুলো কিছুই করতে পারতো না।
দেখানোর চেষ্টা করব।
কিন্তু সেহেতু যেহেতু উনি এটা করেনি, তো যার কারণে আমরা হচ্ছে গিয়ে লাস্ট পর্যন্ত হচ্ছে এই প্রোটেস্টটার মধ্যে আছি।
খান একটু আপু, এটা একটু।
যখন হচ্ছে আমরা আমি কথা লাগবো।
আচ্ছা, ওকে, আপনার জন্য অনেকে এসেছে।
আচ্ছা, যখন আমরা কোটা প্রোটেস্ট করতে গিয়ে দেখলাম যে না, আমরা রাজাকার হয়ে গেলাম, প্রধানমন্ত্রীও আমাদের পক্ষে না, সরকারও আমাদের পক্ষে না, যেই পুলিশের কাছে আমরা সাহায্য যাব সেই পুলিশ আমাদেরকে মারতেছে, উল্টা ছাত্রলীগদের সাহায্য করতেছে। তো তখন তো আমরা সেই সরকারকেও আর সাপোর্ট করি না, করতে পারি না, আর আমরা স্বাধীন দেশের নাগরিক হিসেবেও নিজেকে দাবি করতে পারি না। তখন সেটা কোটা আন্দোলন থেকে আমাদের স্বাধীন বাংলাদেশ করার আন্দোলনে সবাই জোরদার হয়েছে এবং শেখ হাসিনার পদত্যাগ করার জন্য সবাই হচ্ছে গিয়ে প্রোটেস্ট করেছে। কারণ ফার্স্টে কিন্তু আমাদের কোটা আন্দোলন ছিল, তারপরে যখন শেখ হাসিনা বা সরকার কেউই আমাদেরকে সাপোর্ট করে নাই, তখন আমরা দেশের সরকারের বিরুদ্ধে চলে গিয়েছি।
এই যে এতগুলি জীবন গেল, এতগুলি শহীদ হলো, আসলে সেইটার আপনি বিচার চান যে এতগুলো জীবন এরকম চলে গিয়েছে এই কোটা আন্দোলনের মধ্যে?
আমরা সর্বফার্স্ট যে আমাদের মুক্তি ভাইয়াকে গুলি করেছে, আবু সাইদকে গুলি করেছে, সবার আগে চাই যে তাদের যেন পদত্যাগ করা হয়, তাদেরকে যেন কঠিন থেকে কঠিন শাস্তি দেওয়া হয় এবং আমাদের ভাইদের উপরে, বোনদের উপরে যেসব পুলিশ যারা যারা হচ্ছে কি ওদেরকে গুলি করেছে, তারা যেন ন্যায্য বিচার পায়, তাহলে তাদের আত্মা শান্তি পাবে, অ্যাটলিস্ট আমরাও শান্তি পাবো। কারণ আমি যখন উত্তরের রিক্সা থেকে নামি, তখন যখন দেখছি যে একটা ভাই আমার সামনে মারা গেছে, তার উপর থেকে আমি নিজেও জানি না যে আমি নিজে বাঁচতে পারবো নাকি না, উপর দিয়ে স্নাইপার দিয়ে গুলি করা হচ্ছে। আমরা কি সন্ত্রাস ছিলাম যে আমাদেরকে স্নাইপার দিয়ে গুলি করা হচ্ছে? অবশ্যই তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং আমরা ন্যায্য বিচার চাই।
আপু, আরেকটা কথা, সেটা হচ্ছে কি, পুলিশ তো কারো আন্ডারে কথা বলে গুলি করে কিংবা প্রধান।
আমরা একটু কথা বলবো এবং দেখতে পাচ্ছেন যে আমাদের বোনরা কিন্তু একেবারেই তাদের নিজের উদ্যোগেই কিন্তু এখানে কাজ করছেন। আসলে নতুন আপু একটু যদি বলেন এই নতুন কাজ কেমন লাগছে?
ভালোই লাগছে।
একটু ধরে বলতে হবে, সুন্দর করে বলেন। নতুন বাংলাদেশ আসলে নতুনভাবে পাওয়া। আমরা আসলে দেখতে পাচ্ছি যে আসলে তিনি আমাদের যেই বাংলাদেশ নিয়ে তিনি আর্ট করছেন, আমরা একটু কথা বলবো। আপু আসসালামু আলাইকুম, যদি একটু বলেন আপনার এই বর্তমান বাংলাদেশ নিয়ে, বাংলাদেশ কেমন লাগছে?
জি, অনেক ভালো লাগতেছে যে আমরা লাস্ট পর্যন্ত ভাবতেছিলাম যে আসলে আমরা জয়ী হইতে পারবো নাকি না, আমরা তো জানতাম না যে আসলে কি আমরা জয়ী হইতে পারবো নাকি না, but at the end of the day যখন আমরা দেখছি যে না, আমরা দেশ স্বাধীন করতে পেরেছি, তখন তো একটা স্বাধীন দেশের নাগরিক হিসেবে খুবই ভালো লাগতেছে। কারণ আমার দাদা স্বাধীন দেশ হতে দেখে গেছে, আমার বাবা স্বাধীন দেশ হতে দেখে গেছে, এন্ড আলহামদুলিল্লাহ আমি নিজেও দেশকে স্বাধীন হতে দেখেছি। এর থেকে বড় ভালো বিষয় আর কিছু নাই।
নতুনদের জন্য কি আপনার চিন্তা ভাবনা, নতুন সরকার যারা গঠন করেছে বা আরও ভবিষ্যতে করবে, আসলে তাদের বিষয়ে আপনি যদি একটু বলেন।
তাদের জন্য এটাই আশা করি যে নেক্সট যেই সরকার হবে, সবারই এটাই আশা, সবার এটাই ভরসা যেন তারা হচ্ছে গিয়ে আমাদের দেশটাকে ঠিক মতো চালাতে পারে, যেন আমাদের আবার এরকম কোনো আন্দোলন না করতে হয়, আমাদের দেশে যেন শৃঙ্খলা বজায় থাকে। এন্ড অবশ্যই আমরা ছাত্ররা তো সেটাকে হেল্প করার জন্য অবশ্যই আমরা আছি।
আরেকটা বিষয়, বিভিন্ন জায়গায় সরকার পতনের পরের দিন থেকে শুরু হয়েছে ব্যক্তি ক্ষোভ এবং প্রতিহিংসামূলক কিছু কার্যক্রম চালিয়ে যাচ্ছে বিভিন্ন মহল থেকে। আসলে এই বিষয়টা আপনারা স্টুডেন্টরা আসলে কতটুকু এটার সাথে ইয়ে করতেছেন?
আসলে স্বাধীন দেশের নাগরিক হিসেবে এত দুইবার দেশ স্বাধীন হওয়ার পরও যে বিশৃঙ্খলাগুলো হচ্ছে সেগুলো আসলে একদমই কাম্য নয়। স্টুডেন্টরা আমরা প্রোটেস্ট করার পরও এইসব বিষয়ে আমরা অনেক লজ্জিত, বাট আমরা এটাকে যতটুকু সম্ভব দমন করা যায় এই হিসেবে আমরা কাজ করতেছি। যেমন ডাকাতি যেগুলো হচ্ছে এটার পিছনে আমরা সারা রাত পাহারা দিচ্ছি এবং দলগত কিছু জিনিস তো থাকবেই, যার কারণে আমরা সর্বদলীয় নেতা চাচ্ছিলাম। তো সর্বদলীয় নেতা পুরোপুরি ঘোষণা হওয়া আগ পর্যন্ত কিছু কিছু বিশৃঙ্খলা হবে এবং এই বিশৃঙ্খলা আটকানোর জন্য অবশ্যই আমরা আছি।
পরিবার থেকে কি কোনো বাধা নিষেধাজ্ঞা ছিল কিনা আপনার এই আসার পথে?
হ্যাঁ, সবারই পরিবার থেকে একটা নিষেধাজ্ঞা থাকে, বাট আলহামদুলিল্লাহ আমার পরিবারের থেকে আমার বাবা সব থেকে বেশি আমাকে সাপোর্ট করেছে। উনি সবসময় সবকিছু, মানে উনি নিজেও মুক্তিযোদ্ধার সন্তান, উনি মুক্তিযোদ্ধার সন্তান হওয়া সত্ত্বেও উনি কোটা প্রোটেস্টে আমাকে অনেক হেল্প করেছে। উনি বলছে যে তুমি যাও। তারপরে যখন ইভেন উত্তরার মধ্যে গুলি হচ্ছিল, আমি তখন উত্তরায় ছিলাম, আমি রিক্সা থেকে নামার সাথে সাথে আমার সামনে দেখলাম যে একজনকে গুলি দিয়েছে। আমি বাবাকে বলছি বাবা এরকম হয়েছে, বাবা বলছে তুমি ভয় পেও না, কোনো সমস্যা নাই, তুমি যাও। তো এর থেকে বড় পাওয়া আমার আর কিছুই নাই যে আমার ফ্যামিলি আমাকে সাপোর্ট করে।
আপু আপনি একটা কথা বলবো, আপনার চেয়েছিলেন অধিকার, কোটার অধিকার, কোটা মানে সরকারি চাকরি, চাকরি চেয়েছিলেন, চাকরি আমাদের যে শহীদ
বিচার এটাই চাচ্ছি যে প্রধানমন্ত্রী বিচার তো হয়েছেই, উনি পদত্যাগ করেছে। যারা হচ্ছে গিয়ে ভিডিওর মধ্যে কিন্তু ধরা পড়ছে, আমরা কিন্তু অনেক জায়গায় অনেকে ভিডিও করেছি, ওইখানে যাদেরকে ধরা পড়েছে আমরা চাই যে তাদেরকে যেন অ্যাটলিস্ট পদত্যাগ করা হয়, তাদেরকে যেন অ্যাটলিস্ট ন্যায্য বিচার করা হয়, মানে তাদেরকে যেন অ্যাটলিস্ট সাজা দেওয়া হয় এবং ওই আপাদের যাতে মাফ করে দেওয়া হয়।
এই পুরোটা দায়বদ্ধ কে নিবে? মানে একজন তো অনুমতি দেয়, এটা কি একটা অনুমতি, এটা বিচার হওয়া উচিত কিনা? হ্যাঁ বলেন বলেন বলেন।
ফার্স্টে যখন এখন জিনিসটা এত পর্যায়ে, মানে এমন পর্যায়ে চলে গেছে যে কাউকে যে আমরা দায়বদ্ধ করব সেটা আসলে আমরা বুঝতে পারছি না যে আসলে কাকে দায়বদ্ধ করা উচিত। মূলত সরকারের কারণে এরকম হয়েছে, সরকার তো আমরা পদত্যাগ করতে বলেছি, উনি চলে গেছে। তো এখন হচ্ছে কি আমরা দেশটাকে কিভাবে সুন্দর সুশৃঙ্খল ভাবে চালাতে পারবো সেই হিসাবে আমাদের সোচ্চার হওয়া উচিত এবং যারা যারা দোষী ছিল তাদেরকে যেন ওইটার তদন্ত করে তাদেরকে শাস্তি দেওয়া।
শেষ।
তার ছেলে তো বলেছেন আবারও তার মাকে রাজনীতিতে ফিরে আসার জন্য।
ওইটা যদি উনি সবার ভোটে যদি আসতে পারে তাহলে অবশ্যই আসবে, আমাদের তো কোনো সমস্যা নাই, কারণ উনি ভোটে জয়ী হবেন না, তারপরে এনে উনি আসবে। এখন উনি যদি আবার স্বৈরাচারী করে আসে তখন আমরা আবার দেশ স্বাধীন করবো ইনশাল্লাহ।
Thank you আপু।